Hello friends, welcome back to Brain Food 369। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভীষণ ভীষণ পজিটিভ আছেন। আজকে আমি ল অফ অ্যাট্রাকশনের একটি সাকসেস স্টোরি নিয়ে এসেছি, সেটা দ্য সিক্রেট বই থেকে। আপনারা অনেকেই জানেন যে দ্য সিক্রেট কিভাবে আমার জীবন পরিবর্তন করলো, এই বইটি Rhonda byrne লিখেছেন এবং এই বইটি থেকে আমি অনেকগুলো সাকসেস স্টোরি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। আজকে আমি ক্যাথির স্টোরি শোনাবো। ক্যাথি একজন আমেরিকান মহিলা এবং উনি কিভাবে ওনার ডোনেশন দেওয়ার জন্য যে টাকা সংগ্রহ করেছিলেন, কিভাবে করেছিলেন সেটা আজকে শেয়ার করব। কিভাবে উনি অডিয়েন্সদের অ্যাট্রাক্ট করেছিলেন। ক্যাথি অ্যাকচুয়ালি একজন মিউজিক ব্যান্ডে কাজ করতেন, তো উনি একজন সিঙ্গার ছিলেন এবং কিভাবে উনি ওনার অডিয়েন্সদের এনেছিলেন, অ্যাট্রাক্ট করেছিলেন ল অফ অ্যাট্রাকশনকে ইউজ করে, সেই স্টোরিটা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। এখানে বলা হয়েছে যে ক্যাথির সম্পর্কে বলা হয়েছে যে ক্যাথি যে ব্যান্ডের হয়ে কাজ করতো সেটা কিন্তু প্রথমেই বিশাল বিখ্যাত ছিল না, পরিচিতি লাভ করতে পারেনি, বাট এখন কিন্তু তারা অনেক বিখ্যাত হয়ে গেছে এবং ধীরে ধীরে পরিচিতিও লাভ করছে। তো ক্যাথি অ্যাকচুয়ালি কি করতো, ক্যাথি ছিল একজন সিঙ্গার। উনি একটা ব্যান্ডের সাথে যুক্ত হয়ে, মানে অনেক টিম হয়ে যে ব্যান্ডে গান গায় না, বিভিন্ন রকম যে ইনস্ট্রুমেন্টগুলো বাজায় এবং তার সাথে সিঙ্গারও থাকে, সেই রকম ধরনের একজন গায়িকা ছিলেন। তো উনি গান করতেন, বিভিন্ন জায়গায় গান করতেন, যে টাকাটা কালেক্ট হতো সেটা উনি ডোনেট করতেন। উনি ভীষণ পরোপকারী ছিলেন, বিভিন্ন জায়গায় ডোনেশন দিতেন। তো এখন কি হয়েছে, ওনাদের ফায়ার ব্রিগেডের জন্য একটা ডোনেশন দেওয়ার ব্যাপার ছিল। তো সেই জন্য তারা একটা ব্যান্ডের জন্য, মানে গানের একটা আয়োজন করেন, অনুষ্ঠানের একটা আয়োজন করেন। তো যেখানে অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছিল সেই জায়গাটায় আরও অনেক মানে নামি দামি মানুষদের আরও প্রোগ্রাম ছিল, দুটো প্রোগ্রাম ছিল সেই জায়গাটায়। তো যে কনসার্ট হলগুলো থাকে না, সেই হলের মধ্যে আর কি প্রোগ্রাম ছিল। তো 96টা সিট ছিল। ক্যাথির যে টিকিট বিক্রি হয়েছিল মাত্র 6টা। এখন ক্যাথি বলছে, আগের বার যখন ওনাদের হয়েছিল, এর আগেও আর কি ওনাদের যে অনুষ্ঠানটা হয়েছিল, তো অনুষ্ঠানের মধ্যে মাত্র 4টে টিকিট বিক্রি হয়েছিল এবং মাত্র 4 জন দর্শকই এসেছিল, আর কোনো অডিয়েন্স বা দর্শক ছিল না। তো এটা ওনার খুব খারাপ লেগেছিল এবং উনি বারবার এটাই ভিজুয়ালাইজ করছিলেন যে উনি গান গাইছেন, সামনে মাত্র একটা দুটো অডিয়েন্স বসে আছেন। তো এটাই বারবার উনি ভিজুয়ালাইজ করছেন, মনের চোখে দেখতে পাচ্ছেন যেন উনি শিওর যে মাত্র এক দুজন অডিয়েন্স ওনাকে দেখছে। তো এটা কিন্তু উনি বারবার করে বুঝতেও পারছেন যে আমি কিন্তু ভুল করছি, আমি এটা করা আমার ঠিক হচ্ছে না, কিন্তু ওনার ভেতরে এই জিনিসটা চলতে থাকছে। উনি বারবার নিজেকে বোঝাচ্ছেন যে না, আমাকে এখন আমি যেটা চাই সেটা আমাকে ভাবতে হবে। অনেক বিজ্ঞাপন দেওয়া হয়ে গেছে চারিদিকে, মাত্র 6টা টিকিটই বিক্রি হয়েছে, তার বেশি একটা টিকিটও বিক্রি হয়নি। ক্যাথি তখন কি করলো, উনি বুঝতে পারলেন যে ওনার যে বিচারগুলো আসছে, ওনার যে থটগুলো আসছে, নেগেটিভ থটগুলো আসছে, ওগুলোকে তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে। যদি তাড়াতাড়ি চেঞ্জ না করে তাহলে কিন্তু যেটা ভাবছে সেটাই হয়ে যাবে। সেই মতো তার মাথায় একটা বুদ্ধি এলো। সে কি করলো, যে জায়গায় ওই অনুষ্ঠানটা হবে সেই জায়গায় অনেক পোস্টার চেটানো ছিল, বিজ্ঞাপন দেয়া হয়েছিল। তো তখন সে কি করে, অনুষ্ঠানের আর এক সপ্তাহই বাকি আছে, একদিন সকালবেলায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সে তাও বাধা না মেনে সে ভাবলো আমি নিজে পোস্টার লাগাবো। তার টিমের একজন ব্যক্তি পোস্টার লাগিয়ে দিয়ে এসেছিল, তা সত্ত্বেও সে গেল পোস্টার লাগানোর জন্য। অ্যাকচুয়ালি সে পোস্টার লাগাতে গিয়েছিল ঠিকই, কিন্তু সে আর একটা কাজ করতে গিয়েছিল। কি কাজ করতে গিয়েছিল সেটা এক্ষুনি জানতে পারবেন। এটা ল অফ অ্যাট্রাকশনেরই একটা টেকনিক। ক্যাথি বলছে, এক সকালে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তা সত্ত্বেও আমি গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম সেখানে পোস্টার লাগানোর জন্য। এবং সেখানে গিয়ে সে কি করলো, সে পোস্টার লাগালো, চারিদিকে পোস্টার লাগানোর পর সে কি করলো, সেই জায়গাটায় যেখানে অনুষ্ঠানটা হবে সেই জায়গার মধ্যে একটা পজিটিভ দৃষ্টি চারিদিকে ছড়িয়ে দিল। কিভাবে দিল? রাইট, ভিজুয়ালাইজেশনের মাধ্যমে। এটা ব্রেন ফুড চ্যানেলে সবাই জানেন। ভিজুয়ালাইজেশনের মাধ্যমে সে চোখের মাধ্যমে একটা পজিটিভ দৃষ্টি চারিদিকে, মানে ওই অনুষ্ঠান হলের চারপাশে ছড়িয়ে দিল। এবং সে কি ভিজুয়ালাইজ করলো, সে ভিজুয়ালাইজ করলো যে পুরো হলটা ভরে গেছে, মানুষ বসার জায়গা পাচ্ছে না, দাঁড়িয়ে দাঁড়িয়েও তার গান শুনছে। অনেকক্ষণ সে এই জিনিসটা করেছে, হ্যাপি ফিল করেছে, কারণ হ্যাপিনেসটা দরকার আছে। আপনারা সবাই জানেন ল অফ অ্যাট্রাকশনে যখন কোনো কিছু করা হয় ম্যানিফেস্ট করার জন্য ফিলিংসটাকে হ্যাপি রাখতে হয়। সে হ্যাপি ফিলিংসের সাথে এটা বিশ্বাস করলো যে হ্যাঁ, তার এখন অডিয়েন্স সম্পূর্ণ ভর্তি আছে, তার টিকিট সব বিক্রি হয়ে গেছে। এই করে সে বাড়ি ফিরে এলো এবং তার মধ্যে একটা বিশ্বাস জন্মে গেল যে তার সব পুরো টিকিট বিক্রি হয়ে গেছে এবং প্রচুর অডিয়েন্স এসছে যারা বসার জায়গা শুদ্ধ পাচ্ছে না, সব সিট বুক হয়ে গেছে। এরপর কি হয়, যেদিন অনুষ্ঠানের দিন, সেদিন দেখা গেল মাত্র 6টা টিকিটই যে ব্যক্তিরা কিনেছিলেন সেই 6টা টিকিটই বিক্রি হয়েছে, এর বেশি একটাও টিকিট বিক্রি হয়নি।
এখন ওনাদের ব্যান্ডের আরও যে টিম মেম্বারটা ছিলেন তাদের মধ্যে একজন বললেন, 96টা সিট ছিল, সিটগুলো সব ফাঁকা ছিল। তো উনি ক্যাথিকে বললেন, খারাপ মিন করে বললেন যে এই চেয়ারগুলো তোমার গান শুনবে, লোক তো নেই, অডিয়েন্স তো নেই, এই চেয়ারগুলোই তোমার গান শুনবে। ক্যাথি তখন মনে মনে ভাবলো, না ক্যাথি তখন জবাব দিল, হ্যাঁ উনি তখন হেসে জবাব দিলেন, অ্যাকচুয়ালি বইটা হিন্দিতে লেখা আছে, উনি তখন হেসে জবাব দিলেন যে আমাদের আরও চেয়ারের দরকার পড়বে। এই কথাটা উনি খুব বিশ্বাসের সাথে বললেন। মাত্র আর এক ঘন্টাই বাকি আছে। এই সময় কি হয়, দলে দলে মানুষ আসতে থাকে এবং টিকিট কিনতে থাকে। এক সময় দেখা যায় যে সত্যি সত্যি 96টা চেয়ার কমপ্লিটলি ভর্তি হয়ে গেছিলো, সবকটা চেয়ার ভর্তি ছিল এবং অনেক মানুষ দাঁড়িয়েছিল তার গান শোনার জন্য, চেয়ার পায়নি, ভর্তি ছিল বলে। তো খুব ভালোভাবেই তারা অনুষ্ঠানটা কমপ্লিট করে এবং যে টাকাটা ওঠে সেটা ফায়ার ব্রিগেডকে ডোনেশনে দিয়ে দেয়। তো এইভাবে ক্যাথি তার মনের ইচ্ছা সে যেটা চেয়েছিল সেটাকে আকর্ষণ করতে পেরেছিল। ল অফ অ্যাট্রাকশনে সবসময় কি বলা হয়, পজিটিভ ভাবতে, পজিটিভ ভিজুয়ালাইজ করতে, পজিটিভ ভাবতে, পজিটিভ কথা বলতে, এগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট। এখানে কিন্তু আরও কিছু টপিক দিয়েছে, পয়েন্ট দিয়েছে, যেটা আমি আপনাদের সাথে এক্ষুনি শেয়ার করছি। এখানে যে পয়েন্টগুলো দিয়েছে, ক্যাথি বলেছে হচ্ছে বিচার সোচে, মানে ভালো চিন্তা ভাবনা করুন, সবসময় যে থটটা আসছে সেটা পজিটিভ বানিয়ে দিন, নেগেটিভ থট এলেও কিন্তু সেটাকে পজিটিভ বানিয়ে দিন এবং পজিটিভ ভাবুন, পজিটিভ সবসময় পজিটিভটাই ভাবুন, যা কিছু নেগেটিভ আসছে সেটাকে উল্টে পজিটিভ করে দিন, কারণ আপনার চিন্তা ভাবনার মাধ্যমেই কিন্তু আপনি সবসময় ম্যানিফেস্ট করছেন জিনিসকে। সেকেন্ড কী বলেছেন, আচ্ছে শব্দ বলে, মানে সবসময় পজিটিভ কথা বলুন। মুখ দিয়ে যে কথাটা বেরোচ্ছে আমাদের, সেই কথাটাও কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, ভীষণভাবে গুরুত্বপূর্ণ আপনার ম্যানিফেস্টেশনের জন্য। বলা হয় যে সারাদিনের মধ্যে মা সরস্বতী একবার আমাদের জীবের মধ্যে আসেন এবং তখন আমরা যে কথাটা বলি সেটা কিন্তু সত্যি হয়ে যায়। এখন আমরা তো জানি না কোন সময়ে আসছে, তাহলে আমাদের সব সময়ই পজিটিভ কথা বলতে হবে। থার্ড বলা হয়েছে যে আচ্ছে কাম করে, মানে ভালো কাজ করুন, পজিটিভ কাজ করুন। যে কাজটা করছেন সেটা সৎভাবে করুন, পজিটিভভাবে করুন, ইতিবাচকভাবে করুন, মানে সৎভাবে কাজ করুন, এমনভাবে কাজ করুন যেন সেই কাজের মাধ্যমে কারোর যেন কোনো ক্ষতি না হয়, আপনারও যেন কোনো ক্ষতি না হয়, অন্য কারোরও যেন কোনো ক্ষতি না হয়, সেইভাবে কাজটা করুন।
তো এই ছিল, এই এখানে বলা হয়েছে যে এই 3 তারিখে আপকে লিয়ে ইতনা কুছ লায়েঙ্গে জিসকি আপনি কভি কল্পনা ভি নেহি কি হোগি। মানে এই তিনটে জিনিস, শুধু এই তিনটে জিনিসই যদি আপনি মেনে চলেন তাহলে আপনার জীবনে এত কিছু আসবে যে আপনি কল্পনাতেও স্বপ্নেও ভাবতে পারবেন না। তো টাকা পয়সা পাওয়ার জন্য, নিজের মনের মতো অর্থ সংগ্রহ করার জন্য যে কাজগুলো করতে বলা হয়েছে, এখানে কিছু পরপর পয়েন্ট দিয়ে দিয়েছে। সেটা হলো, কখনো যেটা কম আছে সেটার উপর ধ্যান দিতে, মানে কনসেন্ট্রেট করতে, ফোকাস দিতে মানা করছে। আমার কাছে, আমার জীবনে এটা নেই, আমার জীবনে ওটা নেই, আমার এটা কম আছে, আমার অর্থ কম আছে, আমার টাকা পয়সা কম আছে, কমের দিকে ধ্যান দিতে মানা করছে। কমের দিকে, যেটা কম আছে সেটার দিকে আপনাকে ফোকাস করতে হবে না, কনসেন্ট্রেট করতে হবে না, আপনাকে মন দিতে হবে না। আপনি সেটার দিকে মন দিন যেটা আপনি পেতে চান, সেটার দিকে মন দিন। সেকেন্ড বলা হয়েছে যে আপনি কত টাকা পেতে চাইছেন, কত অর্থ পেতে চাইছেন, কি করতে চান সেই অর্থ দিয়ে, সেগুলো লিখে নিন। যখনই আপনি কোনো টাকা পয়সা পেতে চান, তাই সেই টাকা পয়সা দিয়ে আপনি কি করবেন সেটা লিখে নেওয়া কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কি করতে চলেছেন সেই টাকা পয়সা দিয়ে। এরপরে যে পয়েন্টটা দেওয়া হয়েছে সেই পয়েন্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যদি আপনি আপনার জীবনে প্রচুর অর্থ চাইছেন, প্রচুর টাকা পয়সা চাইছেন, তাহলে আপনাকে আপনার কাছে এখন যতটাই টাকা পয়সা আছে তার জন্য কৃতজ্ঞ হতে হবে, গ্র্যাটিটিউড থাকতে হবে, গ্রেটফুল থাকতে হবে। গ্র্যাটিটিউডের উপর অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো গ্রেটফুল থাকাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আপনি যাই জীবনে প্রচুর চাইছেন, এখন যেটুকু আছে, যেটুকুই আছে সেটাকে thank you দিন। যতটা পরিমাণ আছে সেটাকে যখন আপনি thank you দেবেন, সেটা তখন বাড়তে শুরু করবে। আপনার জীবনে ভালোবাসার অভাব আছে, যেটুকু ভালোবাসা আছে সেটাকেই thank you দিন। অথবা একদমই ভালোবাসা নেই, আপনার জীবনটা খুবই দুঃখ কষ্টে ভরা, তাহলে ধন্যবাদটা কখন কাকে দেবেন? যেটুকু যা আছে সেটাকেই দিন। প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু আছে, কিছু না কিছু আছে। আচ্ছা, আমি মনে করছি আপনার পারিপার্শ্বিকে কিছু নেই, আপনার ফ্যামিলিতেও কোনো ভালোবাসা নেই, আপনি নিজেকে ভালোবাসুন না। ভগবান আপনাকে এত কিছু দিয়ে দিয়েছে, আপনার শরীরে হাত পা চোখ দিয়েছে, নাক দিয়েছে, মুখ দিয়েছে, সব কিছু দিয়েছে, এই পৃথিবীটাকে উপভোগ করার জন্য দিয়েছে, সব কিছু দিয়ে দিয়েছে। তাহলে সেটার জন্য গ্রেটফুল হন। যখনই আপনি গ্রেটফুল হওয়া শুরু করবেন তখনই কিন্তু আপনার জীবনে আরও আসতে থাকবে। আমাকে অনেকে মেসেজ করে, দিদি আমার জীবনটা এরকম এরকম, অনেক কিছু বলে, আমি দেখেছি, সেভাবে হয়তো রিপ্লাই করতে পারি না, বাট ওনাদের আমি মেসেজগুলো পড়ি।
আপনাদের মেসেজের মধ্যে কিন্তু অনেক অনেক নেগেটিভ থাকে, অনেক নেগেটিভ থাকে। আমার জীবনটা এই, আমার মা আমার সাথে এরকম ব্যবহার করে, আমার বাবা এরকম ব্যবহার করে। আরে ভাই, যেটুকু আছে একটু অন্তত পজিটিভ দিকটা দেখার চেষ্টা করুন। যেটুকু আছে সেটাকেই যখন দেখতে শুরু করবেন না, আরও বাড়বে, আরও বাড়বে। হঠাৎ করেই দেখবেন যারা আপনার সাথে খারাপ ব্যবহার করছিল তারা কেমন চেঞ্জ হয়ে গেছে এবং আপনার সাথে ভালো ব্যবহার করছে। করে দেখুন। যত আপনারা নেগেটিভ বলবেন না, এত মেসেজ করবেন নেগেটিভ বলে, এত তত আপনার জীবনে নেগেটিভ বাড়বে। একজন তো ফোন করে আমার জীবনে এই চলছে ওই চলছে, এইভাবে ফোন করে এরকম বলবেন না। এগুলো কিন্তু আপনি যে নেগেটিভ কথাগুলো বলছেন সেটাও কিন্তু আপনার জীবনে খারাপ করছে। আপনি যত বলছেন, যত মানুষকে বলছেন, সেটাও খারাপ করছে। নেগেটিভ কথা না বলে নেগেটিভ যা কিছু ঘটছে এখন সেটাকে ভুলে গিয়ে যেটুকু পজিটিভ আছে সেটার দিকে নজর দিন, সেটার দিকে মন দিন। যখনই আপনি সেটার দিকে নজর দেবেন, মন দেবেন, দেখবেন পজিটিভিটি আপনা থেকেই বাড়ছে, পজিটিভ সাইডগুলো প্রচুর বাড়বে, দেখতে পাবেন আপনি চোখের সামনে। এবং আপনি এটাও দেখতে পাবেন যে যারা আপনার সাথে খারাপ ব্যবহার করছে বা আপনার জীবনে কিছু খারাপ করছে, হঠাৎ করেই দেখবেন সেগুলোও পজিটিভ হওয়া শুরু হয়ে গেছে। তো চলুন আজকের ভিডিওটা এতটাই, আবার আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় পজিটিভ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে thank you universe লিখতে ভুলবেন না। টাটা।